এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নেতাকর্মীদের বিরুদ্ধে লুটপাটের অভিযোগ, যা বললেন মির্জা ফখরুল। হাতির ঝিলে নারী সাংবাদিকের মরদেহ উদ্ধার, জয়ের উস্কানিমূলক পোস্ট। ছাত্র আন্দোলন দমনে কাদেরকে কূটকৌশল ফাঁস করলেন ইনু। স্বৈরশাসকের দোসর সচিবরা এখনও বহাল আলাল। গুম ও খুনের বিষয়ে যেসব চাঞ্চল্যকর তথ্য দিলেন জিয়াউল আহসান। জামায়াত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল করেছে সরকার, আইনজীবী শিশির মনির। নেতাকর্মীদের বিরুদ্ধে লুটপাটের অভিযোগ, যা বললেন মির্জা ফখরুল। হাসিনা সরকারের পতনের পর সারা দেশে লুটপাট হচ্ছে বলে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ করা হয় বিভিন্ন মাধ্যমে। এমনকি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অভিযোগ করেন। অভিযোগের বিষয়টি নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, কোনো লুটপাটে বিএনপির কর্মীরা জড়িত নয়। এমন কাজে কেউ জড়িত থাকলে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বুধবার সকালে দলের গুলশান কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে এসব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। বলেন, ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করতে বিদেশ থেকে প্রচারণা চালানো হচ্ছে। ঢালাওভাবে মামলা দিলে বিপ্লব সুসংহত হবে না। মামলা করার আগে যাচাই করতে দলের কর্মীদের প্রতি অনুরোধ জানিয়েছেন তিনি। ১/১১-র মতোই বিএনপিকে লক্ষ্য করে অপপ্রচার করা হচ্ছে বলে জানান দলটির মহাসচিব। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বানও তিনি জানান। হাতির ঝিলে নারী সাংবাদিকের মরদেহ উদ্ধার, জয়ের উস্কানিমূলক পোস্ট। রাজধানী হাতির ঝিলে লেক থেকে বেসরকারি টেলিভিশন চ্যানেল জিটিভির সাংবাদিক রাহনুমা সারার লাশ উদ্ধার করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে রাহনুমাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাহনুমা সারা জিটিভির নিউজ রুম এডিটর হিসেবে কাজ করতেন। তিনি কল্যাণপুরে থাকতেন বলে জানা গেছে। সারা নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। এদিকে সাংবাদিক রাহনুমা সারাহর মৃত্যুর বিষয়টি নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশ সময় আজ বুধবার সকাল 10টা 20 মিনিটে তিনি এই স্ট্যাটাস দেন, যেখানে জয় লিখেছেন, রাহনুমা সারা গাজী টিভির নিউজরুম সম্পাদককে মৃত অবস্থায় পাওয়া গেছে। ঢাকা শহরের হাতিরঝিল লেক থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। বাংলাদেশের মতো প্রকাশের স্বাধীনতার উপর আরেকটি নৃশংস মামলা। বাংলাদেশের মতো প্রকাশের স্বাধীনতার উপর আরেকটি নৃশংস হামলা। গাজী টিভি একটি ধর্মনিরপেক্ষ নিউজ চ্যানেল। গোলাম দস্তগীর গাজীর সম্প্রতি গ্রেপ্তার। তবে জয়ের পোস্টকে অনেকেই উস্কানিমূলক হিসেবে দাবি করেছেন। বেশিরভাগই বিষয়টি গুজব ও ভুল তথ্য হিসেবে মন্তব্য করেছেন। শফিউল ইসলাম নামের একজন লিখেছেন, আমি জি টিভিতে কর্মরত। আমাদের অফিসে রাজনৈতিক কারণে কোনো সমস্যা নেই। আমাদের নিউজ রুম এডিটর সারার মৃত্যু নিয়ে মিথ্যা প্রচার বন্ধ করুন প্লিজ। সারার ফেসবুক পোস্ট দেখে যতটুকু বোঝা যাচ্ছে এটা সুইসাইড হতে পারে। পুলিশ তদন্ত করার আগে আপনি কিভাবে শিওর হলেন তাকে হত্যা করা হয়েছে?
উল্লেখ্য, সারা রাহনুমা মঙ্গলবার রাত 12টার দিকে নিজের ফেসবুক ওয়ালে একটি পোস্ট করেছিলেন, যেখানে তিনি লেখেন, জীবনোত্ত হয়ে থাকার চাইতে মরে যাওয়াটাই ভালো। একই সময় ফাহিম ফয়সাল নামে এক যুবককে ট্যাগ করে তিনি আরও একটি পোস্ট দেন, যেখানে তিনি লেখেন, তোমার মতো বন্ধু পেয়ে ভালো লাগলো, আল্লাহ তোমার মঙ্গল করুন, আশা করি শিগগিরই তোমার স্বপ্ন পূরণ হবে। আমাদের অনেক পরিকল্পনা ছিল, দুঃখিত পরিকল্পনাগুলো পূরণ করতে পারছি না। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ রহমত করুক। ওই পোস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্করের পাদদেশে কপালে পতাকা বাঁধা কয়েকটি ছবিও পোস্ট করেছেন সারা। জানা গেছে, সাংবাদিক সারা বিবাহিত, তার স্বামী সাইদ শুভ্র। স্ত্রীর মৃত্যুর প্রসঙ্গে তিনি বলেন, সম্পর্কের মাধ্যমে 7 বছর পূর্বে আমরা পরিবারকে না জানিয়ে বিবাহ করেছিলাম। গতকাল সারা অফিসে গিয়ে রাতে আর বাসায় না ফিরে এক ব্যক্তিকে দিয়ে রাত 10:30টার দিকে বাসা ভাড়ার টাকা পাঠিয়ে দিয়েছিল। স্বামী স্ত্রীর সম্পর্কের বিষয়ে তিনি বলেন, আমাদের মধ্যে কোনো ঝগড়াও হয়নি, তবে বেশ কিছুদিন আগে থেকে আমার স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যেতে চাচ্ছে। রানুমাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া পথচারী সাগর জানান, ওই নারীকে ঝিলের পানিতে ডুবতে দেখেন তিনি। এরপর তাকে দ্রুত উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিলে দায়িত্বরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে জানান, ওই নারী আর বেঁচে নেই। ছাত্র আন্দোলন দমনে কাদেরের কূটকৌশল ফাঁস করলেন ইনু। আওয়ামী লীগ সরকারের পতনের আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা অনেক পরামর্শ দিয়েছিলাম, তিনি কোনো কথাই শুনেননি। অর্থনৈতিক দুরবস্থার কথা তাকে বারবার মনে করিয়ে দিয়েছি, ছাত্র জনতার দাবি মেনে নিতে বলেছি, কিন্তু আমাদের কোনো কথায় কর্ণপাত করেননি তিনি। তিনি পুলিশ, আনসার, বিজিবি এবং সেনাবাহিনীর উপর নির্ভর করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের কারণ জানতে চাইলে তারা ডিবি কর্মকর্তাদের বলেন, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই, এই প্রবাদটি শেখ হাসিনার জন্য সত্য প্রমাণিত হয়েছে। ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে 14 দলের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু বলেন, শেখ হাসিনা সরকারের প্রথম 5 বছর আমি মন্ত্রী ছিলাম, পরের 10 থেকে 11 বছর আমরা সরকারে ছিলাম না, তবে 14 দলের জোটে শরিক ছিলাম। আমাদের কোনো পরামর্শই কানে নেননি। ইনু ডিবিকে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে উদ্দেশ্য করে শেখ হাসিনা বলেছিলেন, সে কোটায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে অথচ কোটার বিরোধিতা করে, তাহলে সে বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্ব বাতিল করে রাস্তায় নামুক। এই মন্তব্যটি ছাত্র জনতার উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল।
স্বৈরশাসকের দোসর সচিবরা এখনও বহাল আলাল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, অন্তর্বর্তী সরকারকে অস্থির করার জন্য, দেশকে অস্থির করার জন্য অত্যন্ত সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র করা হচ্ছে বলে দেশবাসী মনে করে। দেশে আজকে একটি পরিবর্তিত অবস্থা হয়েছে। যেই সচিবরা স্বৈরশাসকের দোসর হিসেবে কাজ করেছে, সেই সচিবরা তো এখনও বহাল রয়েছে। তারা তো আওয়ামী লীগের দোসর, তারা শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে বারবার ষড়যন্ত্র করবেই। মঙ্গলবার বিকেলে ফেনী শহরের মিজান রোডস্থ সালাম কমিউনিটি সেন্টারের বিএনপি ত্রাণ সংগ্রহ বুথে বাংলাদেশ জাতীয়তাবাদী প্রচার দলের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী হস্তান্তর শেষে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে আলাল বলেন, দয়া করে যে বিপ্লব সংগঠিত হয়েছে তাকে ধারণ করুন।
দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, চোখ কান খোলা রাখতে হবে। এই ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার পরে শেখ হাসিনার সহযোগী ও তার ষড়যন্ত্রের সঙ্গে যারা জড়িত ছিল। তিনি বলেন, দেশের চলমান বন্যা রাজনৈতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ নয়। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এটিকে রাজনৈতিক দুর্যোগের সাথে আক্রোশ সংযোজিত করেছে। আলাল আরও বলেন, ভারতের সাথে আমাদের যে সমঝোতা চুক্তি রয়েছে সেই সমঝোতা চুক্তি অনুযায়ী গেট খুলে দেওয়ার আগে সতর্ক বার্তা দেয়া হতো, কিন্তু এবার বিনা ঘোষণায় সবগুলো গেট খুলে দেয়া হয়েছে। এ সময় মোয়াজ্জেম হোসেন আলাল ফেনী ত্রাণ সংগ্রহ বুথে পানি ও শুকনো খাবার তুলে দেন। এছাড়া ত্রাণ বুথে শিশুদের জন্য শিশু খাদ্য ও ওষুধ জমা দেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় সভাপতি আফরোজা আব্বাস। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগরের দক্ষিণের সাবেক যুগ্ম আহ্বায়ক আনম সাইফুল ইসলাম, বিএনপি নির্বাহী কমিটির সদস্য আবু তালেব, জেলা বিএনপি আহ্বায়ক শেখ ফরিদ বাহার, যুগ্ম আহ্বায়ক গাজী হাবিবুল্লাহ মানিক, জেলা যুবদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন খন্দকার, প্রচার দলের সভাপতি মাহফুজ কবির মুক্তাসহ বিএনপি যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
গুম ও খুনের বিষয়ে যেসব চাঞ্চল্যকর তথ্য দিলেন জিয়াউল হাসান। গুম ও খুনের বিষয়ে বিভিন্ন তথ্য দিয়েছেন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল হাসান। গুম খুন সহ অনেক স্পর্শকাতর বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয় জিয়াউল হাসানকে। আমি নিজ উদ্যোগে কিছুই করিনি, আমাকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে আমি সেভাবেই কাজ করেছি। আমার কাছে নির্দেশনা আসতো একেবারে শীর্ষ পর্যায় থেকে। কিছু কিছু বিষয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল নির্দেশনা দিতেন।